আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি হয়তো বা ভালো আছেন, আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরাও ভালো আছি। দর্শক জিরো ভালো আছি ভাই।
হ্যালো ভাই,
আজকে চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে, যে হাটটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে প্রেগনেন্ট গাভী পাওয়া যায় ভাই।
হ্যাঁ ভাই,
তো আমরা বেশি দেরি করব না, সংক্ষেপে দু একটা গাভীর দাম জানাবো, গাভীর বাজার দর কেমন যাচ্ছে।
বাজেট লেভেলের গাড়িগুলো দেখাবো, যেগুলা জেনুইনলি আপনার যারা কিনতে পারবে এরকমই দামগুলো আমরা জানাবো, এরকম বাজেটের গাড়িগুলো আপনাদেরকে দেখানোর
তো নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে একটা লাইক উৎসাহ করেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আমাদেরকে পর্যাপ্ত ঠান্ডা করে দিবেন। আর দর্শক আমরা যতদূর পারবো বলছি দাম দর জানার চেষ্টা করব।
ফলো করে দিবেন।
ভালো মন্দ আপনাদের কাছে কিনবেন কি কিনবেন না আপনাদের ব্যাপার, আমরা শুধু একটা মাধ্যম আপনাদের প্রচার করে জানাবো।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই এটা বিক্রি হয়ে গেল ভাই?
বিক্রি হলো নাকি? বিক্রি হলো?
বিক্রি হয়ে গেছে?
হয় নাই।
হয় নাই। দাম কেমন ভাই? দেড় লক্ষ দাম।
দেড় লক্ষ।
এটা বিক্রির দাম বলছেন ভাই না দামের সুযোগ আছে?
বিক্রি যারা নিবে তারা দেড়শো বলে।
ও যারা নেবে তারা দেড়শো বলছে অলরেডি,
ও অলরেডি দেড়শো দাম বলা হয়েছে।
সত্তর পঁচাত্তর চাচ্ছেন। সময় কয়দিন আছে ভাই? সত্তর পঁচাত্তর চাচ্ছে, সময় যা আছে আছে।
সতেরো দিন বললো, সতেরো দিন সময় আছে বললো।
হয় না আপনি। এই ভাই বাকি স্যার
ওরে বাবা রে, দরদাম চলতেছে, দেখাশোনা চলতেছে। নিজ দায়িত্বে হাটে এসে গরু কিনবেন, দালাল চক্র থেকে দূরে থাকবেন। ব্যাপারীদের থেকে দুই চার হাজার দাম করে গরু কিনতে পারবেন। দর্শক, প্রতারক থেকে অবশ্যই দূরে থাকবেন। আমরা বারবার একটা কথাই বলি, প্রতারক থেকে দূরে থাকবেন।
প্রতারক বলতে আমি মনে করি কোনো মাধ্যম ধরার দরকার নাই, সে হোক বা ইউটিউবার হোক বা ব্যবসায়িক হোক বা দালাল, যেটা কোনো মাধ্যম ছাড়া গরু কিনতে হবে, যে কোনো গরুই মাধ্যম ধরলে ফেলে আপনি ঠকে যাবেন, লাভ করতে পারবেন না, গ্যারান্টি দিলাম আমি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, হ্যাঁ যাবো কুটি, যেটি যাচ্ছি সেটি লোক আসছে, যেটি যাচ্ছে সেটা লোক নাই, যেটা কিন্তু লোক করতে লোক হারিয়ে গেছে, ওটা লোক নাই। এটা দাম কেমন জার্সিটার? এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম,
সময় কয়দিন আছে? সাড়ে আট মাস।
সাড়ে আট মাস হয়েছে,
পাটি তো দাম বলছে কত? পড়তা হয় না, পড়তা হয় না।
চল্লিশ বিয়াল্লিশ।
কেমন টাকা লাগবে এটা কোন তো বিক্রি দাম?
আইডিয়া কেমন আছে?
ঠিক না দর্শক, যা বললাম মোবাইলটা হাত থেকে পড়ে যাওয়ার কারণে ভিডিওটা হয়তো ভালো করে কন্টিনিউ করতে পারতেছি না। লাল জার্সি ভাই, দাম কেমন ভাই এটার?
একশো তিরিশ।
কাস্টমার কত বললো ভাই? কাস্টমার কত বলেছে? পড়তা
সময় কয়দিন আছে? সময় দশ বারো দিন সময় আছে, এই জন্য তলা নামে গেছে বেশিরভাগ।
মাশাআল্লাহ।
টার্গেট কেমন আছে ভাই, কত হলে দেওয়া যাবে? পঁচিশ, পঁচিশ হলে দেওয়া যাবে।
রোগ ভাই বলছে সমস্যা আছে, রোগ ভাই বলছে
সমস্যা মানে তো সমস্যা। এই যে ভাইরাল গাড়ি রে, এ গাভি এটা ভাই গাড়ির দেখছি ভাই, এই কালার গাড়িতে গাড়ি দেখছি ভাই, যে কি এটা ছাই কালার,
সে ভাই ভাই সাইকেল লাগাবি
ও সুরমা কালার, সুরমা
সুরমা কালার আমরা গাড়িতে দেখছিলাম, ভাবছিলাম
দেখাই দর্শক, দেখাই দেখাই একটু দেখাই, আসেন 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 দেখাই,
ভিডিও করবো দেখাবো। সেই ভাইরাল গাভি, উত্তরবঙ্গের মধ্যে সেই ভাইরাল গাভি যার ভিউ হয়েছিল আট মিলিয়ন, সবাই দেখেছে গাভি।
সুরমা কালার
হ্যাঁ আট মিলিয়ন ভিউ হয়েছিল ভাই এটা,
হয় বারে, সত্যি বলছেন ভাই? লে সুরমা কথা বলছে, সুরমার দাম জানবো কেমন কত ভাই?
আট মিলিয়ন ভিউ এটার। জানবো কথা বলুক বাইরে একটু দাম জানো।
এটার দাম কত ভাই সুরমাটার?
সুরমা সুরমা ভাই দুই লক্ষ পঁচিশ।
সময় কয়দিন আছে ভাই? পাটি তো দাম বলছে দু একজন, কত বললো ভাই? পড়তা হয় না, উপরে যাওয়া লাগবে মার্শাল্লাহ। দর্শক দুশো উপরে যেতে হবে। দাঁতে কয়টা আছে ভাই এগুলা তো? দর্শক তো এ হচ্ছে সুরমা দেখালাম, তো এখন সুরমা বাদ দেন আতর দেখাই, যেহেতু আতরের সিজনে চলে আসে, সামনে ঈদ চান শুরু হয়ে যাবে। দু একটা আতরের দাম দর জানি, পর্যাপ্ত আতর আছে এই সাইডে। ভাই কয়টা লিয়াচ্ছেন ভাই?
দুটা
দুইটা। এটার দাম কেমন ভাই?
হ্যাঁ দুশো দশ,
কাস্টমার তো দাম বলছে ভাই, কত বললো?
নব্বই বিরানব্বই না দুইশো,
দেওয়া যায় না? টার্গেট দুই লক্ষ মার্শাল্লাহ। এটা সময় কেমন আছে ভাই?
দুই লক্ষ টার্গেট। সময় আছে এই তিন পনেরো, পনেরো দিন করে সময় আছে।
মার্শাল্লাহ। এটা কত হলে দেওয়া যাবে?
দুইশো দশ দেওয়া যাবে
দুই লক্ষ দশ হলে দেওয়া যাবে। এগুলো অ্যাভারেজ দাঁত কেমন আছে ভাই কোনটার?
না, ছয় দাঁত করে, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত করে বয়স আছে। দর্শক গাভী কিনতে চাইলে হাটটা দেখবেন, কেনেন বা না কেনেন বড় নয়, আমরা তথ্য নিচ্ছি। ভাই কয়টা নিচ্ছেন?
টেনশন ভাই,
চারটা। এইটার সময় কেমন আছে ভাই?
এটা আরো পনেরো দিন টাইম আছে।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম দুইশো দুইশো পঞ্চাশ চাচ্ছি ভাই,
কাস্টমার তো দাম বলছে দু একজন, কত বললো ভাই?
দশ বিশ দাম কয়,
পড়তা হয় না, লাগবে কত?
পঁয়ত্রিশ হলে বেশি ভাই।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবে,
এইটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা দাওয়া দুইশো
দুই লক্ষ। বিক্রির দাম ভাই এক
পঁচাশি হলে দাওয়া।
এক লক্ষ পঁচাশি।
লক্ষ পঁচাশি। দাঁত কয়টা করে আছে ভাই?
এটা ছয় দাঁত, এটা জোয়ান।
একটা ছয় দাঁত একটা জোয়ান। দর্শক সেরা মানের গাভী, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে দেখালাম, একটা ছয় দাঁত একটা জোয়ান। তো গাভীর ভিডিও কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ইনশাল্লাহ এর পরবর্তীতে আরো ভালো মানের গাভীর ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। আমরা যতদূর পারতেছি দেখালাম।
কত ওখানে গে ভালো না?
কয়টা লিয়াচ্ছেন? কয়টা? ও চাচা কয়টা আছে বা?
এবার গরু তো এক বেচা শেষ করে, এ একটা আছে ব্যাস নদী গরু ব্যাগ সব বেচে শেষ।
লে এটাই এটা তো জুতের লয়, অজুত।
হোক অজুত, এই গরুর দাম মেলা টাকা হবে পারে, কেবল দুধ না দাঁত গরু।
কত দাম চাচ্ছেন? কত?
দাম দর লয় ছয়চল্লিশ দাম।
এক লক্ষ ছয়চল্লিশ।
হ্যাঁ তিরিশ কে চল্লিশ দেয়, হৌসানা চল্লিশ হাজার দাম করছে দুই দাঁত।
তিরিশ ভাঙ্গে হবে। দাঁত কয়টা আছে? কত হলে দেওয়া যাবে?
তিরিশ কেজি দুধ হয়।
এই হারামি
কত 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 হলে দেওয়া যাবে?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার। দর্শক চাচা আমার বাসার ওখানে বাসা, লিগাল কথা বলছে, তেতাল্লিশ হলে দেওয়া যাবে।
গরু আরো আসলে বেঁচে শেষ, সাতটা করে বেঁচে।
মাশাআল্লাহ, অনেক বেলা হয়ে গেছে গো বাবা রে, বেলা হয়ে গেছে। আজগর চাচা, আজগর চাচা ভাই রে, এইটার দাম কত? এইটার দাম কত? দুশো একশো আশি, এটা দুই লক্ষ বিশ।
এটা একশো আশি।
সময় কত ভাই? দুই দাঁত করে বয়স।
সময় কয়দিন আছে? সময় দেখি পনেরো দিন করে সময় আছে। মাশাআল্লাহ, পনেরো দিন করে সময় আছে দর্শক। এগুলার
এই গাড়িটা মানে ভালো আছে ভাই।
গাভীর মেলাতে আসতে হবে প্রতি বৃহস্পতিবার করে এই মেলাটা লাগে, গাভীর মেলা বলা হয়।
কোন দিকে যাবো কোটে কও, যাবো কোন দিকে কও, যাবার তো জায়গায় নাই ভাই এটি রে।
আচ্ছা, এখান থেকে আর দুই চারটা গরুর দাম জানেন। মাশাআল্লাহ,
আজকে পর্যাপ্ত তাপ ভাই, রোদ গরম ভালো লাগতেছে না, ভিডিও করতে মনে যাচ্ছে না।
পর্যাপ্ত রোদ গরম, কেউ দাম জানাতে চায়, কেউ
হ্যাঁ আসো আসো তুমি
চেষ্টা করি দর্শক দাম জানানো।
আমার কুটি আসনো আর কুটি আনো ভাই। এই
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ভাই এটার দাম কত ভাই? ভাই দাম কত এটার?
এক লক্ষ পঞ্চাশ
কাস্টমার দাম বললো ভাই, কত বলছে ভাই? পড়তে হয় না,
ভেঙে দাম বলতেছে, কথা হচ্ছে না, চল্লিশের উপরে যাইতে হবে।
চল্লিশ প্লাস করতে হবে।
তো দর্শক ভিডিওটি কিন্তু আর লেন্দি করবো না,
লেন্থ হয়ে যাচ্ছে, না করলেও লাভ নাই। মোবাইল যেমন তেমন আমি হ্যাং হয়ে গেছি।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক দেখলে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটার দাম ওয়ালাইকুম ভাই, এটার দাম কত ভাই? ইস, কয়টা লিয়াচ্ছেন দর্শক ভাই? চারটা লিয়াচ্ছে, এখনো দাম বলেনি। দাম বললে ভাই আমাকে বলে দিত, ভাই দাম বলছে। যেহেতু ভাইয়ের কাছে দাম বলেনি, ভাই ওই জন্য বললো না আমাকে। ভাই যা বলে লিগ্যাল কথাই বলে, ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগে, সত্য কথাগুলো বলার চেষ্টা করে আমাদের কাছে। তো সবজন তো গরুর ব্যাপারে সত্য কথা বলে না, যারা বলে তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। তো এই যে গাদর মাদর করতে করতে এই ভিডিওর সময়টা শেষ করে দিলাম। আর গদর মদর না করে এখন পদর পদর করে বাইর যাই, বুঝতে পারছেন? একবারে শরীর স্বাস্থ্য খুবই ক্লান্ত, নাজেহাল, বিরক্ত বোধ হয়ে গেছি। এইভাবে ভিডিও করা যাবে না ভাই, খুবই চাপ, খুবই কষ্ট, খুবই জ্বালা, খুবই যন্ত্রণায় ভিডিও করলাম।